আকাঙ্ক্ষার বিষণ্ন গল্প। আমার মায়ের পালিত মোরগ ডেকে উঠলেই পৃথিবীতে ভোর হতো। হিজলের ফুল তার লাল গালিচা পাতানো শেষ করে তখন জিরিয়ে নিত কিনা মনে নেই। পাশের বাড়ির মোজা সোয়েটার বিক্রি করা ব্যবসায়ীর বউ মোজাগুলো আমার চোখের সামনে কেন যেন রোদে ঝুলিয়ে দিত। এক জোড়া লাল নীল মোজা পায়ে পরে যদি হাঁটা যেত। এই আকাঙ্ক্ষার বিষণ্ণতা নিয়ে কেটে গেল আমার পুরোটা শৈশব। সেই থেকে এইসব বিষণ্ণতারা আমাকে ঘিরে থাকে। ঈদ এলেই মনে পড়ে কসকো সাবানের ঘ্রাণ। ঘুরে ঋতু এলে চোখে ভাসে লাল ইংলিশ হাফ প্যান্ট। বাকাট্টা ঘুড়ির লুটেরা সেজে পুকুরেতে ঝাঁপ দিলে জল থেকে উঁচু করা এক হাতে লাল নিশানের মতো ভাসত হাওয়ায়। মাঝে মাঝে অনেক রাতে ক্ষুধার্ত ভাই বোনেরা জেগে উঠতাম। মশারির ভেতর থেকে মাথাটুকু চৌকির বাইরে এনে হারিকেনের রহস্যময় আলোয় দেখতাম মা মাঝরাতে রান্না বসিয়েছেন। বাবাকে কি ফেরেশতার মতো মনে হতো? সাদা শরীরে কালো প্যান্ট পরা আলী আশরাফের কথা মনে হয়। খারাপ বাতাস যাকে নির্জন বিকেলে চড় মারলে অভিমানে পৃথিবী ছাড়ে। পঙ্গু দেলোয়ারের ভিক্ষের পয়সা চুরি করার অপরাধ বোধ আমাকে আজও অবনত করে। আহা, ওরা আমার শৈশবের বন্ধু ছিল। মার্বেলের ভেতর বসে থাকা রঙিন কামরাঙা, প্রিয় কচুরি ফুল, স্কুলের ঘণ্টাবাদক হোসেন আলী, লাল পাগড়ি পরা আকাশের মতো লম্বা আচার বিক্রেতা, আর জামাইবউ খেলার আগ্রহের কেন্দ্রবিন্দু পারুলের কথা মনে হয়। বকুল আপার কথা থাক, আকাঙ্ক্ষার বিষণ্ন গল্প না বললেই ভালো। এরপর পাঠ করছি আরেকটি কবিতা, বাইরে থেকে উকি না মারলেই ভালো।
আমার বিশুদ্ধ ব্যর্থতাগুলো দেখতে তুমি বাইরে থেকে উকি না মারলেই ভালো। টিটকিরির মতো জীবন জেনে গেছি, আমাকে জানিয়ে দেবার চেষ্টা ছিল বলে। ব্যক্তিগত বিবমিশাগুলো বারবার গিলে ফেলবার যে লড়াই, তুমি উকি দিলে ব্যাহত হবে। তুমি উকি মারলে হেরে যাব, ভয় বিপর্যস্ত হব আরও। এসো না প্লিজ। একটা জীবনের পুনর্নির্মাণে পুরোটা জীবন খরচ হয়ে গেলে অসংখ্য আফসোসে ক্লান্ত বোধ করি। এসব ক্লান্তি নিয়ে, এসব ব্যর্থতা নিয়ে আমি আর নতুন কোনো আফসোসের জন্ম দেব না, মেনে নেব। তুমি শুধু বাইরে থেকে উকি না মারলেই ভালো। দেখতে হলে ভেতর ঘরে এসো, চাইলে বসতে পারো পাশে। এবার একটি পিঁপড়ার গল্প। এই কবিতাটি উৎসর্গ করেছিলাম আমার শ্রদ্ধাভাজন অগ্রজ মাইনুদ্দিন মানিককে। একটি সবুজ পাতা সাধারণ একটু হাওয়া লেগে আকস্মিক ঝরে পড়লে একটি কালো পিঁপড়ে মুহূর্তে বিপর্যস্ত হয়ে পড়ে। একজন পরিবেশবিদ কতিপয় সঙ্গী সাথী বগল দাবা করে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে পড়েন ঝরে যাওয়া পাতাটির ওপর। তিনি তার বগল দাবা করা সাথীদের বোঝাতে থাকেন বৈশ্বিক উষ্ণতা, গ্রিনহাউস এফেক্ট, প্রাণ প্রকৃতির গুরুত্ব ইত্যাদি। দৃশ্যটি তখন এমন দাঁড়ায়, বগল দাবা হওয়া কতিপয় ব্যক্তিবর্গ মাথা দোলাচ্ছেন, পরিবেশ পরিচিতিমূলক শব্দ বাক্য ধ্বনিত হচ্ছে, পরিবেশবিদ দাঁড়িয়ে আছেন ঋজু ভঙ্গিতে, তার পায়ের নিচে আকস্মিক ঝরে পড়া একটি সবুজ পাতা এবং সবশেষে সবুজ পাতাটির নিচে বিপর্যস্ত হয়ে পড়া একটি কালো পিঁপড়া। পিঁপড়াটির মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে এমন একটা মহৎ আলোচনা শুনতে শুনতে মৃদু আর বিষণ্ন একটি হাসি দিয়ে উঠেছিল। আমি শেষ কবিতা পড়ছি, হারা জেতার কাব্য। হেরে যাওয়া শিখে গেছি, অহেতুক আমাকে জেতাতে এসো না। মানুষের জিতে যাওয়ার হিংস্র লোভ থেকে অনেকবার হেরে গিয়ে নিজেকে নিরাপদ রেখেছি। তুমি যদি বলো সকলেই হারে, হেরে যাওয়ার মধ্যে কৃতিত্ব নেই, তবে ভুল। সকলে জিততে চায়, তারপর হারে। তুমিও আলাদা নও। যেদিন তুমি হেরে যাবার জন্য আমার মুখোমুখি হবে, সেদিন আমি মুখ ফিরিয়ে নেব। নেব না কেন বলো? আমরা চাইলেও দুজনে একসঙ্গে হেরে যেতে পারি না। হেরে যাবার আগে হারাবার সিদ্ধান্ত নিয়ে এসো।